থরে থরে সাজানো হাঁড়ি, সেই হাঁড়িতে রান্না হচ্ছে সিলেটি জনপ্রিয় পদ আখনি। আয়োজন দেখে মনে হতে পারে কোনো বিয়েবাড়ির রান্না, বরণ করা হবে নয়া দামানকে। হ্যাঁ, আয়োজন দামান বরণে, তবে নয়া নয়, আগের দামান, তিনি তারেক রহমান। আর হবেই না বা কেন, দীর্ঘ সাতাশ বছর পর পা ফেলা শ্বশুর বাড়িতে। সিলেটে তারেক রহমানের সফরকে কেন্দ্র করে শ্বশুরবাড়ি এলাকায় তৈরি হয় আনন্দঘন পরিবেশ। চলে সাজসজ্জা ও আলোকবাতি প্রজ্বালনের প্রস্তুতি, সঙ্গে করা হয়েছে দোয়া মাহফিল ও শিরনি বিতরণের আয়োজন। শুধুই কি তাই, যেন সুন্দর মনোরম পরিবেশ পান এ উপলক্ষে চার দিন ধরে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলে, আর এই কাজে যুক্ত ছিলেন শতাধিক মানুষ। আটটি গরু চৌত্রিশ বস্তা চালে প্রায় বারো হাজার মানুষের জন্য চল্লিশ হাঁড়ি আখনি রান্না করা হয়। এতে পঞ্চাশ জন বাবুর্চি অংশ নেন। রান্না খেয়ে প্রশংসা করবেন এলাকার জামাই তারেক রহমান, এমনটাই আশা বাবুর্চিদের। গেল বুধবার বিকেলে সিলেটের দক্ষিণ সুরমা সিলাম ইউনিয়নের বিরাইমপুর গ্রামের মিনিস্টার বাড়িতে চলে এই আয়োজন। ওই বাড়ি বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের শ্বশুরবাড়ি। তারেক রহমানের শ্বশুর ছিলেন নৌবাহিনীর সাবেক প্রধান রিয়ার অ্যাডমিরাল Mahbub Ali Khan. পরে তিনি ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। এজন্য বাড়িটিকে মিনিস্টার বাড়ি হিসেবেই সবাই চেনেন। বুধবার রাতে সপরিবারে সিলেটে পৌঁছান তারেক রহমান। এদিকে মিনিস্টার বাড়িতে পৌঁছানোর পথে তারেক রহমানকে স্বাগত জানাতে বিভিন্ন বিলবোর্ড ও তোরণ বানানো হয়েছে। স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এসব বানিয়েছেন। জিন্নাত আরা ঋতু, Jugantor নিউজ।